আজ সাদা কাপড়ে মোড়া এক ধর্ষিতার লাশ। কত স্বপ্ন ছিল দু চোখময়, রচনা করবে নতুন ইতিহাস। ডাক্তার হয়ে মানুষের সেবা করবে, অথচ তার মৃতদেহ ঘিরে আজ কত মানুষের দীর্ঘশ্বাস। এক সোনালি স্বপ্নের ইতি ঘটল। ভয়ে স্তম্ভিত, কম্পিত চারিপাশ। বিকৃত মানসিকতার মানুষ শিকারের আশায় ঘুরে বেড়ায় রাত দিন সমাজের আশপাশ। নীরবে নিভৃতে কেঁদে ওঠে মন, নারী তোমার আজ কি হয়নি বিকাশ? তোমার জীবন বাঁচানোর আকুল আবেদন শোনেনি কেউ তারা, নররূপী পিশাচ। চার দেওয়ালের মাঝেই কাপুরুষের দল নিরীহ নারীর ভাঙল মনোবল। ক্ষুধাতুর হায়নার লোলুপ দৃষ্টিতে এক সদ্য ফোটা ফুলের দেখলাম অশ্রুজল। নিথর দেহ ক্ষতবিক্ষত, রক্ত ঝরা মেঝে, শোকাতুর অবিরত। দেহের আবরণ লুটিয়ে মাটিতে প্রশ্নচিহ্ন এঁকে দেয়, আমরা কি সমাধিত? মানুষের ছদ্মবেশে দস্যু কি হায়না? চোখের সামনে হারিয়েছি আজ বিবেকের আয়না। শ্লীলতাহানি ধর্ষণে ছেয়ে গেছে সমাজ। চেপে রাখা যায় কি গণপ্রতিবাদের আওয়াজ?